সালামু আলাইকুম, কেমন আছেন? গোস্তের রেট কত?
গোস্ত রেট মামা আটশো।
আসছে সকাল
রেট আগের থেকে একটু বাড়ছে রেট, দুইশো দশ টাকা বিশ টাকা, এই ষাট পঁয়ষট্টি এরকম।
একটু বাড়তি রেট কেন? ব্রয়লার কত করি? ষাট পাঁচশো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দুধমুখা বাজারে চলে আছি। এটা হলো পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন, প্রাণপ্রিয় দুধমুখা বাজার। সর্বশ্রেষ্ঠ এই বাজারটি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের ভিতরে সেরা। এখন মাছ বাজারে আছি এবং এছাড়া আছে কাঁচা বাজার। তো আপনাদেরকে আপডেট দিতেছি, এদিকে হলো মুরগি বাজার। তো সবাই শেয়ার করবেন আমার এই আপডেটটি আজকে সোমবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ফাঙ্গাস মাছ তো অনেক বড় বড়। ওটি এগে কত কেজি হইবে ভাইয়া?
তিন কেজি চার কেজি।
মাশাল্লাহ, তিন কেজি চার কেজি। কত করি এগুলা কেজি? কত করি ফাঙ্গাসের?
দুশো দুশো
দুশো কেন? কাতলা কত?
পাতলা চারশো।
এটা তো অনেক বড় বড়, অনুমানিক তিন কেজি হইব না একটা? হ্যাঁ, চারশো টাকা কেন? আর এটা কি? এটা কোরাল কত করি?
কোরাল মাছ আটশো,
আটশো টাকা। সব মাছ তো আছে। এটা কি?
ভাড়া চারশো টাকা,
বাড়া মাছ কত? চারশো টাকা। সিরিং মাছ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো,
তেলাপিয়া দুশো বিশ।
দুশো বিশ।
এটা
এটা দুশো চল্লিশ, এটা তিনশো ষাট,
তিনশো ষাট আর দুশো চল্লিশ কেন? এটা দুশো বিশ।
এটা দুশো বিশ,
দুধমুখে বাজারে মাছের রেট কেমন?
না ভালো।
ভালো। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আপনার? কি অবস্থা? রেট তো একই, আর এক সাইডে গেছি যাতে। এটা কত? এটা
পাবদা
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেন?
ডাইরেক্ট মাসুক
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন দুধমুখা বাজারের মাছের আপডেট আজকে। কি অবস্থা ভাই, চলেননি? আপনার মর্গের কি অবস্থা? ব্রয়লার ব্রয়লার কত করি?
দাম কম, এই ষাট পঁয়ষট্টি এরকম, একশো ষাট একশো পঁয়ষট্টি।
ষাট পাঁচষট্টি, ঠিক আছে। আর ওই যে লেয়ারগুলো
লেয়ার তো হচ্ছে তিনশোর উপরে।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভালো আছে।
ফানের রেট কিরকম বিয়া?
রেট আগের থেকে একটু বাড়ছে রেট, দুইশো দশ টাকা বিশ টাকা বাড়তি।
একটু বাড়তি রেট কেন? আচ্ছা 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 আচ্ছা,
পঁচাত্তর খরচটা আশি টাকা এখন, আর মিডিয়ামটা তিরিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা।
ও হো, এরকম না? আ মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মামা ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
চলেননি? আজকে আপনার গোস্ত রেট কত?
গোস্ত রেট মামা আটশো।
আসছে কেন?
হ্যাঁ, ব্রয়লার মামা একশো সত্তর।
আর ব্রয়লার কত করি? একশো সত্তর পাঁচষট্টি এরকম আর কেন? আচ্ছা ঠিক আছে। তাইলে জামাই কাজ চলের কেন আপনার? চলেননি আলাদা ব্যবসা বাণিজ্য?
চলে চলে।
যা হোক আলহামদুলিল্লাহ চলে, রেট তো একই, আর কি জিজ্ঞেস করুম। তো প্রিয় বন্ধুরা, এটা হলো দুধমুখা যে কাঁচা বাজার এবং মুরগির মাংস মাছের আপডেট এই সাইডে।
একটু সামনে।